আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে হঠাৎ আমি আসলে বসে বসে ফোন স্ক্রল করতেছিলাম। আমার তো সারাদিন মাথার মধ্যে কাজ করে মোবাইল ক্লাবের জন্য অফার দিব কখন। সো ভাবলাম যে আজকে কিসের অফার দেওয়া যায়। হঠাৎ করে চিন্তা আসলো, পেজে একটা পোস্ট করে দিলাম। রাত তখন বাজে একটার কাছাকাছির মতন, আমার সঠিক সময়টা মনে নাই যখন আমি পোস্টটা করছিলাম। সো এক ঘন্টার একটা অফার দিছি যে এই এক ঘন্টার মধ্যে যারা অ্যাডাপ্টারের জন্য অ্যাডভান্স করে বুকিং করবে, এক ঘন্টার অফার। এই যে দেখেন কি অবস্থা হয়েছে, রাতে একটার সময় এগুলো সব সবাই অ্যাডভান্স করছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আরো আছে কয়েকটা, আরো অনেকে দোকানে এসে নিবে, আরো কুরিয়ারে নিবে। সো যাই হোক, রাত একটা একটা দেড়টার সময় এরকমের সবাই রেডি থাকেন। এই অ্যাডাপ্টার কিন্তু আমরা সিঙ্গেল, এই যে কাস্টমারটা দোকান থেকে নিচ্ছে, আমরা পঁয়ত্রিশশো টাকা করে সেল করি। অ্যাপেলের অরিজিনাল এক বছরের রিপ্লেসমেন্ট সহকারে অ্যাডাপ্টার। সো এই অ্যাডাপ্টারগুলো আমরা গতকালকে দিয়েছিলাম মাত্র আঠারোশো টাকায়, এক কথাতে অর্ধেক আপনারা প্রাইজে পাইছেন। সো এই অ্যাডাপ্টার তো অনেকেই নিছে, আসলে সকলের নাম বলবো না। আর আমাদের সাথে কিছু কুরিয়ারের আপডেট আছে, মাহফুজ কুরিয়ারের আপডেটগুলো দিয়ে দাও। কুরিয়ারও হচ্ছে গতকালকের এই থার্টিন প্রো ম্যাক্সটা, আচ্ছা আমি বলে দিই, থার্টিন প্রো ম্যাক্স আমাদের গতকালকে আমি যে একটা অফার দিয়েছিলাম গোল্ডেন কালারের ডিভাইস। আচ্ছা তুমি বলে দাও যে তুমি সবকিছু করছো, ওনার কি নাম, কোন জায়গা থেকে নিচ্ছে বলে দাও।
এটা হচ্ছে মহিদ ইসলাম ভাই, কালাই জয়পুরহাট থেকে নিচ্ছে, লাস্ট মাথায়।
একদম Bangladesh এর লাস্ট মাথা জয়পুরহাট।
জি।
হ্যাঁ তারপর
তারপর হচ্ছে আইফোন থার্টিন, এমনি সাগর ভাই নিচ্ছে কুষ্টিয়া সদর থেকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এরপরে
তারপর হচ্ছে আইফোন ফোরটিন, এটাও অফারের ফোন, এটা নিচ্ছে সুব্রত রয় ভাই, বদরগঞ্জ, রংপুর।
আচ্ছা এই প্রত্যেকটাই হচ্ছে দেখেন আপনার কুষ্টিয়া, রংপুর, জয়পুরহাট। সো সবাই এরকম কিন্তু কুরিয়ারের আপডেট আমাদের আসলে প্রত্যেকদিন থাকে। যেমন গতকালকে আমরা যে কুরিয়ারগুলো করছি হয়তো আপডেট আমরা দিতে পারি নাই ব্যস্ততার কারণে। আর স্পেশালি আজকের ভিডিওটা দেখতেও ভালো লাগতেছে, অ্যাডাপ্টার অর্ধেক দামে অ্যাডাপ্টার পাইছে। এই অ্যাডাপ্টারগুলোতে আমাদের কি হয়েছে আমরা জানি, তবে আপনারা পাইছেন। এরকমের মাঝে মধ্যে আমাদের মোবাইল ক্লাব থেকে আরো অনেক আকর্ষণীয় অফার থাকবে, এই জন্য কিন্তু রাত নাই দিন নাই সবসময় মোবাইল ক্লাবের পেজের সাথে থাকতে হবে। সকলে ভালো থাকবেন।
আজকে সকাল থেকে অনেক ফোন আসছে, কাউরেই দেই নাই।
আচ্ছা না, ওটা এক ঘন্টার জন্য যেহেতু দিয়েছিলাম পঁয়ত্রিশশো টাকার অ্যাডাপ্টার আঠারোশো টাকা, মানে অর্ধেক প্রাইস। যাই হোক, এর থেকেও আরো আকর্ষণীয় অফার পাবেন যদি আপনারা আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।